আসসালামু আলাইকুম, আমি মলিন, microTech এর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো যাদের কম বাজেটের ভিতরে পিসি দরকার, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আজকে সেটআপে কী কী থাকছে। প্রথমে দেখছি আমরা কেসিং। কেসিংটা থাকছে রেভেঞ্জারের একটি কেসিং, ব্ল্যাক কালারের। আর এটার সাথে পাচ্ছেন আপনার পাওয়ার সাপ্লাই সহ। পাওয়ার সাপ্লাইটা হচ্ছে আপনার তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, এবং পাওয়ার সাপ্লাইটা আপনার দুই মাস দুই বছরের ওয়ারেন্টি সহ, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা কেসিং সহ পাচ্ছেন। দেন থাকতে আছে আপনাদের গিগাবাইটের একটি মাদারবোর্ড, আর এটা হচ্ছে এইটটি ওয়ান একটি মাদারবোর্ড স্মার্টের, আর এটারও অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে। দেন থাকতেছে প্রসেসর। প্রসেসরটা হচ্ছে আপনার কোর I three four জেনারেশনের, এটা হচ্ছে কোর I three four জেনারেশনের প্রসেসর। আর থাকতেছে আপনার এসএসডি। এসএসডি হচ্ছে কিনফাস্টের একটি একশো আঠাশ জিবি এসএসডি, উইন্ডোজটা রান করার জন্য, যে পিসিটা শুধু ভালো চলার জন্য এটা হচ্ছে কিনফাস্টের একটি এসএসডি একশো আঠাশ জিবি। দেন থাকতে আছে স্টোরেজের জন্য আপনাদের একটি হার্ড ডিস্ক, আর হার্ড ডিস্কটা হচ্ছে পাঁচশো জিবি। এটা হচ্ছে সিগারেটের একটি হার্ড ডিস্ক, আর এটারও এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। দেন থাকতে আছে স্পিডের একটি র্যাম, আর এটা হচ্ছে eight GB, D D R three eight জিবির একটি স্পিডের র্যাম, আর এটারও আপনার তিন বছরের ওয়ারেন্টি আছে অফিসিয়াল। আর আমরা যদি এটা মনিটরের ক্ষেত্রে যাই, মনিটরটা হচ্ছে আপনার গিগাসোনিকের উনিশ ইঞ্চি মনিটর, আর এটা হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ গিগাহার্টসের গিগাসোনিকের একটি মনিটর, আর এটারও অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে উনিশ ইঞ্চি। আর সাথে থাকছে আপনাদের কিবোর্ড আর মাউস অরা সিক্সের এক বছর ওয়ারেন্টি সহ। আর থাকছে আপনাদের জন্য গিফট, গিফট গিফট থাকছে আপনাদের জন্য একটি এফ ওয়ান টেকের একটি স্পিকার। তো এই টোটাল প্যাকেজটা থাকতেছে আপনাদের জন্য আজকে মাত্র পনেরো হাজার টাকায়। মাত্র পনেরো হাজার টাকায় পাবেন আমাদের কাছ থেকে টোটাল পিসি সেট আপটি। তো আমাদের সেট আপটি নিতে হলে আসতে হবে আমাদের শপে। তো আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার Uttara Azampur, Rajuk commercial complex, level five, shop number ছশো তেইশের বি, MICROTECH.